বিকট আওয়াজ পেয়েছি ওই আটটা নাগাদ। পাওয়ার পরে আমরা গ্রামের লোক ভাবছি কোন দিকে আওয়াজটা হয়েছে। তারপরে জানতে পারলাম যে কয়ালপাড়া একটা মেশিন, এরকম ধান সেদ্ধ শুকনো করা মেশিন বাস্ট হয়েছে। এখানে এলাম, এসে দেখছে যে মেয়ে পল্লবী বলে যে মেয়েটার, ওর অবস্থা খুবই খারাপ। সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে করে তিয়াশা তিয়াশা ওকে পাঠিয়ে দেওয়া হলো। আর ওর ভাই ছিল, ওর নাম পলাশ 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 কি অবস্থা ও শোচনীয়। ভরত ওর বাবা, ওরও অবস্থা খারাপ, ওর মারও অবস্থা খারাপ। এই চারজনের অবস্থা খুবই খারাপ। সবাইকে ক্যানিং হসপিটালে আমরা নিয়ে গেছিলাম। ক্যানিং হসপিটালের ডাক্তার দেখে ওদেরকে রেফার করেছে, চিত্তরঞ্জন নিয়ে যাচ্ছে বর্তমানে অ্যাম্বুলেন্স করে। এই অবস্থা দেখেছি।
কি মানে কিভাবে বাস্ট হলো বলুন?
ওরা এই তো ধান সেদ্ধ শুকনো কেন কোনোভাবে মনে হচ্ছে ওদের গ্যাস ট্যাস বা কিছু গরম হয়ে এইভাবে বাস্ট হয়েছে, সেটা ঠিক বলতে পারছি না।
দেখলাম যে একাধিক এলাকার একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, অনেক অনেকগুলো বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে,
মানে এই মানে বিস্ফোরণের তীব্রতা অনেকটাই ছিল,
তীব্রতা অনেক ছিল।
আচ্ছা, কি নাম কি আপনার?
আহমদ আলী মোল্লা।
এটা এটা কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ে?
এটা দিঘির পাড় একশো সাতান্ন পাড়।
ওখানে ওখানে কি ছিল না ছিল আমরা তো কেউ জানি না, আমরা তো ঘরেতেই ছিলাম। আমার বর বাইরে কাজ করছিল, আর আমি ওই টিফিন করবো বলে এখানে আমি বসে কাজ করছিলাম ঢাড্ডার এখানে টিফিন করবো বলে আমি ওই বাইরে ওই উঠে গেছি, তখন আমার ঘরেতে এলবেস্টারটা প্রথম ফেটেছে।
আচ্ছা,
তা আমি আমি ভেবেছি মানে বাচ্চারা পাড়াগাঁয়ের ভিতরে, আমি ভেবেছি বাচ্চারা মনে হয় বল টল ছুঁড়েছে। আমি সঙ্গে সঙ্গে দেখতে এসেছি, তখন দেখি এইটা ফেটেছে, তখন আমি ছুটে বেরিয়ে চলে গেছি। আর ওদের বাড়িতে যেতে যেতে আমি ভয়ে আমি মানে মাথা ঘুরে গেছে আমার, আমি আর জানিও না কি বাস্ট হয়েছে।
আর এই কোনো আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, কোথায় ওখানে মানে অনেক আওয়াজ হয়েছে, তিন চারটে দুমদুম করে আওয়াজ হয়েছে, বুঝতে পারিনি যে কি ফেটেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন আপনার এটা দেখলেন এ হয়েছে।
হ্যাঁ, তারপর আমি দেখলাম আমার ঘরে
তো বাইরে গিয়ে কি দেখতে পেলেন?
বাইরে গিয়ে দেখতে পেলাম লোক তো ভিড় হয়ে গেছে পাড়াগাঁয়ের ভিতরে। বাইরে গিয়ে দেখতে পেলাম মেয়েটা আহত হয়েছে, ক্ষতি হয়েছে। তারপর আমি ভয়তে ভেতরে যাইনি আমি।
মোট কতজন আহত হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
ওরা তো আমার মনে হয় চারজনে মনে হয়, আমি দেখিনি, আমি দেখতে পারি না ওসব।
মানে এই অ্যাসবেস্টারটা ভাঙলো কীভাবে?
কিছু একটা পড়েছে এর উপরে, ইট ফিট কিছু পড়েছে, ইটের টুকরো ফুকরো সব তো ওই দাদাদের বাড়ির দিকে দিকে সব তো ছড়িয়ে চলে গেছে।
মানে আতঙ্ক লাগছিল?
হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগবে, এরকম ঘটনা ঘটলে ভয় লাগবে না।
আচ্ছা, কি নাম কি আপনার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
না, বোন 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 মেয়েটা, হ্যাঁ ছোট্ট, ওরা
ওই ধান করে ধানের সে পাম্প মেশিন বাস্ট হয়ে গেছে,
পাম্প মেশিন না সেদ্ধ করা মেশিন?
খারাপ, মনে হয় বাঁচবে না ওটা, যা অবস্থা।
সিদ্ধ করা পাম্প মেশিন
আর কি তারপর কি হলো বাসটার পর?
বাস্ট হওয়ার পরে ওই মুখে সব পুড়ে গেছে।
চোখ টোক বার হয়ে গেছে, ওর মুখ টুক দাঁত ফাঁত কিচ্ছু নেই।
কজন পুড়ে গেছে?
চারজন,
আচ্ছা, ওদের কোনো আত্মীয় থাকলে আমি কি বলছি,
অবস্থা কেমন তাদের?
একজনের অবস্থা একটু খারাপ, তিনজন ভালো।
আচ্ছা, কি নাম কি তাদের? নাম কি কি?
পিয়াসা কয়াল, ভরত কয়াল, পল্লবী কয়াল, পলাশ কয়াল।
হুম, আচ্ছা, ধান সিদ্ধ করতে গিয়ে এটা হলো। কখন হয়েছে এটা?
এ হয়েছে ধরুন আটটার দিকে,
আটটার দিকে। কোথায় হয়েছে এটা?
উত্তরাঞ্চল গ্রাম।
উত্তর অঙ্গদবেড়িয়া
ট্যাংরাখালি ক্যানিং।
কয়ালপাড়া।
হুম।
কি নাম কি আপনার?
আমার নাম নিত্যানন্দ কয়াল।
কে হয় আপনার?
ভাই, ভাইজি, ভাইপো, বৌমা।
আপনার সন্তান কি পুলিশ, আর্মি বা ডিফেন্সে চাকরি করতে চায়? তাহলে দেরি কেন? আজই ভর্তি করান ন্যাশনাল স্কোয়াড অফ ইন্ডিয়াতে। আমরা আপনার সন্তানকে কিভাবে গড়ে তুলব? আমাদের প্রশিক্ষণগুলি হল মাঠ কমপ্লিট প্রস্তুতি, চাকরির পরীক্ষার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যবস্থা, ইন্টারভিউ প্রশিক্ষণ প্রস্তুতি ও বেস্ট টিচার টিমের মাধ্যমে চাকরি পরীক্ষা ও মাঠ কমপ্লিট সম্পূর্ণ গাইডেন্স দেওয়া হয়। তাহলে দেরি কেন? আজই আপনার সন্তানকে ভর্তি করান ন্যাশনাল স্কোয়াড অফ ইন্ডিয়াতে আর পেয়ে যান ভর্তির উপর সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নম্বরে eight six nine five three four eight nine two six অথবা eight two nine three three four five five three নাইনে। Focus on exam, S S C, G D, police, army, B S F or others exams. Visit করুন আমাদের ওয়েবসাইট W W W dot N.